72তম প্লেনারি বৈঠক রাজধানীতে হবে। 21 ডিসেম্বর হবে এই প্ল্যানারি। এই প্ল্যানারিতে পৌরোহিত্য করবেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজধানীর কোন স্থানে এই বৈঠক হবে, এর প্রস্তুতি মঙ্গলবার খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, সচিব কিরণ গিত্তে, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ রাজ্য সরকারের অন্যান্য আধিকারিকরা।
স্যার, আজকের যে আপনি ভিজিটটা একটু যদি একটু উদ্দেশ্যটা বলেন।
আপনারা ইত্যবসরে জেনে গেছেন যে 72তম যে এনইসি প্লেনারি সেশন ত্রিপুরাতে হচ্ছে, তো সেই উপলক্ষে এখানে একটা কার্যক্রম রাখা হয়েছে। তো এখানকার মানে কি অবস্থা, ঠিকভাবে কাজ হচ্ছে কি না, কীভাবে তৈরি হচ্ছে, সব বিষয় আজকে দেখার জন্যে আমরা এখানে এসেছি। এবং প্রথমে কয়েকটা জায়গা ডিসিশন হয়েছিল যে ওই সাইডটাতে মানে এই ধরনের কার্যক্রমের একটা পার্ট ওখানে রাখা হবে, কিন্তু এখানে এসে আমাদের মনে হলো যে অন্য সাইডে করলে বেটার হবে। তো আসাতেই সুবিধা হয় যে কোন দিকে হলে বেটার হবে, তো আমরা সেইভাবে সব জায়গায় দেখছি। তো এখন আরও যেখানে প্লেনারি সেশন হবে, তো সেই জায়গায়ও যাচ্ছি। হোটেলে যারা থাকবেন, আমাদের, আপনারা সবাই জানেন যে এনইসির যিনি চেয়ারম্যান, উনি হচ্ছেন আমাদের কোঅপারেটিভ এবং মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজি, উনি আসছেন 20 তারিখ এবং 21 তারিখ এখানে প্লেনারি সেশন হবে, ন্যাসাকেরও বৈঠক হবে। তো আমাদের জন্য একটা অত্যন্ত এটা বড় খবর যে নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মীর সমস্ত মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রীরা আসছেন, গভর্নররা আসছেন। তো সেই বৈঠক চলবে এবং বিভিন্ন বিষয় নিয়ে নর্থ ইস্টের যে প্রজেক্ট এবং ডেভেলপমেন্ট নিয়ে কথাবার্তা হবে। আমি আশা করি যে এটা আমাদের জন্য অত্যন্ত খুশির বিষয় যে এখানে এই ধরনের যে প্লেনারি সেশন এবং ন্যাসাকের মিটিং এখানে হচ্ছে।
স্যার, বাংলাদেশের সেনা, প্রাক্তন সেনাদের
এই প্ল্যানারিতে উত্তর পূর্বের আট রাজ্যের মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল উপস্থিত থাকবেন। Bureau report, Riddhi Network.